প্রতিদিনই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার ইচ্ছে থাকলেও কিছুতেই সময় মতো ঘুমাতে যাওয়া হয় না। কোনো না কোনো কারণে দেরি হয়ে যায়। আবার সময় মতো ঘুমানোর জন্য বিছানায় গেলেও এপাশ ওপাশ করে ঘুম আসে না। ভালো ঘুমের জন্য কি করা উচিত তাহলে? ঘুম না আসা খুবই যন্ত্রণাকর একটি ব্যাপার। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করা এবং ঘড়ির দিকে তাকিয়ে রাত পার করার যন্ত্রণা যারা ভুক্তভোগী তারাই বলতে পারেন। ঘুম না হওয়ার সবচাইতে প্রথম ও প্রধান কারণ হচ্ছে মন অস্থির থাকা। আর মন অস্থির হয়ে থাকার অন্যতম কারণ হচ্ছে মানসিক চাপ। মানসিক চাপ হওয়ার কারণে ঘুম আসতে চায় না একেবারেই। শিল্পোন্নত দেশগুলোর অন্তত দশ শতাংশ মানুষের ঘুমের সমস্যায় ভোগেন। অথচ সুস্থভাবে জীবনযাপনের জন্য নিয়মিত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম না হলে কি হতে পারে তা গবেষণা করেছেন বিজ্ঞানীরা। তবে দীর্ঘ গবেষণা শেষে সবচেয়ে সহজ এবং কার্যকর উপায়ে এমন সমস্যার সমাধান এবার জানিয়েছে একদল গবেষক। ঘুম যেন এক রহস্য দ্বীপ, আবছা আলো আধারে ঢাকা। ঘুম ঘরে কে আসে মনোহর, আবার কখনো জাগরণে যায় বিবাবরী। এ শরীর যার, যে জগতে এর বাস, তার যেন তেমন ভূমিকাই নেই বিস্তৃত সে জগৎ সম্বন্ধে। আমরা সবাই এমন অবস্থায় জীবনের এক তৃতীয়াংশ সময় কাটাই। নতুন এক গবেষণায় ব্রাইডি এর লেখিকা এলেনা গ্যানজেন্স বলেছেন, এক ধরনের শ্বাস প্রশ্বাসের বিশেষ ব্যায়াম রয়েছে যা ঘুমাতে অনেক বেশি সহায়ক। এই পদ্ধতির নাম চার সাত আট মেথড। যারা অনিদ্রা সমস্যায় ভোগেন তারা এই পদ্ধতি প্রয়োগ করে অনেক ভালো ফলাফল পেয়েছেন। চলুন তাহলে শিখে নেওয়া যাক চমৎকার এই পদ্ধতি, যার মাধ্যমে মাত্র এক মিনিটেই ঘুমিয়ে পড়তে পারেন আপনি। নিঃশ্বাসের ব্যায়াম। প্রথমে চার সেকেন্ড নাক দিয়ে খুব ভালো করে শ্বাস নিন। এরপর সাত সেকেন্ড দম ধরে রাখুন, শ্বাস ছাড়বেন না। তারপর আট সেকেন্ড ধরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এভাবে কয়েকবার করুন এবং ঘুমাতে যান। কেন এই প্রক্রিয়াটি কার্যকারী? অনেকেই ভাবতে পারেন এই প্রক্রিয়াটি কেন কাজে দেবে বা এই প্রক্রিয়ায় কেন এক মিনিটের মধ্যে ঘুম চলে আসবে। এই বিশেষ ধরনের নিঃশ্বাসের পদ্ধতিতে শুধুমাত্র আপনার ফুসফুসের উপরে প্রভাব ফেলে না, এই পদ্ধতিতে মস্তিষ্কের ওপরেও কাজ হয় যা ঘুমাতে সহায়তা করে। আপনি যখন শুয়ে ঘুম না আসা নিয়ে চিন্তা করতে থাকেন এবং অপেক্ষা করেন, তখন আরও বেশি মানসিক চাপ সৃষ্টি হয়, যা আরও বেশি ব্যাঘাত ঘটে। কাম ক্লিনিকের গবেষক বলেন, যখন আমরা দুশ্চিন্তা করি এবং চিন্তা করতে থাকি তখন আমাদের মস্তিষ্কে অক্সিজেনের অভাব ঘটে। এতে করেই অনেক বেশি ঘুমের ব্যাঘাত ঘটে থাকে। যখন এই চার সাত আট নিঃশ্বাসের ব্যায়ামটি করা হয় তখন অক্সিজেন আমাদের মস্তিষ্কে ভালো করে পৌঁছায়।
যখন আপনি চার সেকেন্ড শ্বাস নেন ততক্ষণ তা আপনাকে শান্ত করে এবং যখন সাত সেকেন্ড ধরে দম ধরে থাকেন তখন মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায়। এরপর আপনি যখন দম ছাড়েন তখন আপনার দেহ থেকে কার্বন ডাই অক্সাইড দূর হয়ে যায়। এতে আপনার হার্টবিটও কমে আসবে এবং আপনার দুশ্চিন্তা কমে আসবে। আপনার দেহ ও মন রিল্যাক্স হবে, আর এ কারণেই ঘুমের উদ্রেক ঘটে। চেষ্টা করেই দেখুন না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।